লুকিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর গাড়ি আছে। নিয়ে বলবো না যে 12,000 টাকার গাড়ি তো দাদা বাড়িতে গিয়ে একটু কাজ করে নেবে, কোনো কিছু করতে হবে না, শুধু চালাবে। পেপার আপডেট আছে, তোমার যদি লাইসেন্স থাকে তুমি যে কোনো জায়গায় যেতে পারো। কালার দেখে নাও, এমন নয় যে গাড়ি রিপেন্ট হয়েছে, অরিজিনাল কালার আছে। শুধু এখানে আসলে মোটামুটি তোমরা সমস্ত রকম গাড়িগুলো এখন আপাতত আপডেট আছে সানডের বাজার আজকে। আর নতুন গাড়ি আমার এসপি যখন রেডি হবে তোমাদের। Hello friends, welcome to my YouTube channel. তো এটা তোমাদের জন্য আমি নিয়ে আসছি এরকমভাবে ভিডিও প্রথমবার। তো আজকে আমার কাছে কিছু গাড়ি আছে, আমার একটা ছোট্ট দোকান আছে। তো আমার কাছে তো আর 50-100টা গাড়ি থাকে না, মাসে অ্যাভারেজ অন্তত তোমরা 10টার মতো গাড়ি পেয়ে যাবে। আর প্রত্যেক সপ্তাহে আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো, দুটো তিনটে করে গাড়ি ঢোকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যেসব গাড়ি আছে, যত ইউটিউব আছে তোমরা দেখে নেবে, তার থেকে 5 থেকে 7 থেকে 10 হাজার টাকার মতো পুরো কম দাম, ঠিক আছে। আর আমি দামটা সবসময় একই রাখি, একটু এদিক ওদিক হয়, খুব বেশি হয় না। তো চলো শুরু করা যাক। প্রথম আমি তোমাদেরকে দেখাচ্ছি এই গ্ল্যামারটা। তো তোমরা অন্য জায়গায় মিলিয়ে নিও যে হ্যাঁ আমি গাড়ির দাম অন্য জায়গার থেকে 10,000 টাকা কম বলছি না বেশি বলছি। তো এই গ্ল্যামারটা যেটা আছে এটার বয়স হচ্ছে 3 বছর 1 মাস মতো বয়স হয়েছে। আর গ্ল্যামারের কন্ডিশানটা তোমরা দেখে নাও, কন্ডিশান খুবই সুন্দর আছে, দুটো টায়ারও নতুন আছে গাড়ির, কালারও খুব সুন্দর আছে, কোনো ভাঙা ফাটা কোনো চেরাচুরি কিছু নেই, কালার খুব সুন্দর আছে। গাড়ির কিলোমিটার তোমার হয়েছে মোটামুটি 17,000 মতো চলেছে গাড়ি। গাড়ি স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি, BS6-এর গাড়ি আছে এটা, সাউন্ড খুব সুন্দর আছে, কোনো রকম গাড়িতে প্রবলেম নেই। তো এই গাড়িটা হচ্ছে তোমার দাম পড়বে 48,000 টাকা। তো গাড়িটা একটু মিলিয়ে নিও তোমরা, 3 বছরের গ্ল্যামার, অনেক তো বড় বড় শোরুম আছে বা ইউটিউবার আছে তারা দেখায়। তো 48,000 টাকায় যদি কেউ দেয়, এই হচ্ছে গ্ল্যামার, একদম ফ্রেশ কন্ডিশন গ্ল্যামার আছে, কোনো ভাঙা ফাটা কিছু নেই। তো এরপরে আছে রাইডার, এটা হচ্ছে তোমার 2 বছর 2 মাসের মতো বয়স, অল পেপার আপডেট আছে, 5 বছরের ইন্স্যুরেন্স করা আছে একসাথেই। টায়ারটা দেখে নাও, এই গাড়িটা খুব কম, গাড়িটা খুব কমই চলেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গাড়িটা দেখে নাও, খুব কমই চলেছে গাড়িটা।
এই গাড়িটা তোমাদের চলেছে 7000 মতো চলেছে, 7000 না 8000, এটা তোমার চলেছে 7900 সামথিং চলেছে। গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি। গাড়িটার বয়স হচ্ছে 2 বছর 2 মাস বয়স আছে। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। ইঞ্জিন টিঞ্জিন তোমরা দেখে নিতে পারো, একদম কোনো রকম কিছু প্রবলেম নেই গাড়িতে। এই গাড়িটা তোমাদের দাম পড়বে, বাইরের সাথে মিলিয়ে নিও, এই গাড়িটা তোমাদের দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে। 2 বছরের গাড়ি 65,000 টাকা দাম পড়বে। আচ্ছা, আমার নাম্বার তোমাদের এখানে দিয়ে দেবো। এটা হচ্ছে তোমার শুধু সাইন 100 সাইন শ, এটা হচ্ছে 100 সাইন শ, সাইন 100 যেটা আমরা বলে থাকি নতুন গাড়ি। এর বয়স হচ্ছে তোমার 3 মাস বয়স হয়েছে। এটা তোমার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ভরা আছে। আচ্ছা, এই গাড়িটার মধ্যেও কিন্তু তোমার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ভরা আছে। এর আইডি ভ্যালুটা আমার মনে নেই, এটার মধ্যেও ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ভরা আছে। আচ্ছা, এটা তোমার হচ্ছে, এটাও ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ভরা আছে। এর আইডি ভ্যালুটা তোমার 63,000 টাকা আইডি ভ্যালু আছে। গাড়ি একদম যেরকম নতুন হয় সেরকমই আছে গাড়ি। এটা 3 মাস বয়স হয়েছে গাড়িটার। এই গাড়িটা 3 মাস বয়স হয়েছে, সব দেখে নিতে পারো, একদম নতুন আছে, কোনো রকম কিছু মানে গাড়িটা প্রবলেম নেই। জাস্ট গাড়িটা কাস্টমার একটা অন্য এসপি 160 গাড়ি কিনেছে, সেই জন্য এই গাড়িটা দিয়ে ও গাড়িটা নিয়েছে। তো এই গাড়িটা তোমাদের দাম পড়বে মোটামুটি, স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা গাড়িটা তোমার দাম পড়বে 58,000 টাকা দাম পড়বে। ইন্স্যুরেন্স আইডি ভ্যালু 63,000 টাকা আছে। 3 মাসের গাড়ি কিনেছিল তোমার 83,000 টাকা দিয়ে, 58,000 টাকা দাম পড়বে, মানে 25,000 টাকা 3 মাসে কম পাচ্ছ। এই গাড়িটা 25,000 টাকা 3 মাসে কম পাচ্ছ। প্লাস তোমাদের যদি কোনো রকম গাড়িতে কোনো কিছু সমস্যা হয় বা কোনো রকম প্রবলেম হয়, পুরো ওয়ারেন্টির মধ্যে গাড়িটা আছে, হোন্ডা থেকে ওয়ারেন্টি পেয়ে যাবে। এটা আছে হোন্ডা অ্যাভিয়েটার। এই গাড়িটা না খুবই সুন্দর কন্ডিশন আছে, বললে বিশ্বাস করবে না, তোমরা একবার এসে দেখতে পারো। মানে এত সুন্দর গাড়ি অ্যাভিয়েটার কখনো কেউ রাখে না, ঠিক আছে। মানে গাড়িটা সত্যি খুব খুব মানে গাড়িটা কম চলতো বলে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ির এই সব জিনিসগুলো খুবই তাড়াতাড়ি খারাপ হয়ে যায় অ্যাভিয়েটারের বিশেষ করে, কিন্তু এই গাড়িটার কোনো জায়গায় এখনও কিছু হয়নি, ঠিক আছে। দেখো তোমরা একবার গাড়িটা একবার দেখতে পাচ্ছ তোমরা। এই গাড়িটা তোমার 11,000 মতো চলেছে, আমি স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি। দেখো ইঞ্জিনের সাউন্ড শুনলে বুঝতে পারবে।
একবার গাড়িটা দেখে নাও শুধু, কত সুন্দরভাবে রেখেছে গাড়িটা। কালার টালারগুলো দেখাচ্ছি তোমাদেরকে, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। আমার ক্যামেরাটা অত ভালো না, তবু তোমাদেরকে দেখাচ্ছি। সাইডগুলো দেখে নাও, এই সাইডগুলো বিশেষ করে খারাপ হয় অ্যাভিয়েটার গাড়ি। তো গাড়িটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। এই সাইডে একটু পাটা রেখে রঙটা উঠেছে, হালকা এটা উঠেছে, কিন্তু এত সুন্দর অ্যাভিয়েটার গাড়ি খুবই কম দেখা যায়। সব পেন্ট কিন্তু অরিজিনাল, হ্যাঁ, কোনো রকম পেন্ট করে না, রিপেন্ট নেই গাড়ি, তোমরা দেখেই বুঝতে পারছো সব পেন্ট অরিজিনাল আছে। এই গাড়িটা তোমাদের পড়বে তোমার 11,000 চলেছে না, এর অল পেপার। আচ্ছা, আমার কাছে কিন্তু যত গাড়ি তোমরা পাবে সমস্ত গাড়ি কিন্তু পেপার আপডেট পাবে, ইন্স্যুরেন্স বলো, পলিউশন বলো, কোনো গাড়ির আমি কিন্তু ফেল দিই না। আর 2 নম্বর কথা হচ্ছে, আমি কিন্তু গাড়ি থার্ড পার্টি গাড়ি বেচি না, যা হয় ফার্স্ট পার্টি গাড়ি, শুধু ফার্স্ট পার্টি গাড়ি বেচি। গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, দুটো টায়ারও দেখেছো, খুব সুন্দর টিউবলেস টায়ার আছে। এগুলো দেখলেই তোমরা বুঝতে পারো। দেখো গাড়ির কালার, ভেতরের কালার, বাইরের কালার সবই একদম খুব সুন্দর কন্ডিশনে রেখেছে। তো এটা তোমাদের দাম পড়বে 30,000 টাকার মতো দাম পড়বে। গাড়ি কিন্তু নিলে এখন 2-5 বছর নিশ্চিন্তে চালাতে পারো, কোনো কিছু করতে পারো না, ঠিক আছে। তো এরপরে যেটা দেখাবো আমি, পালসার দেখাবো। দেখো পালসার, পালসার 12,000 টাকায় পালসার, ঠিক আছে, 12,000 টাকায় পালসার। কী দিচ্ছি তাতে আমি? ইন্স্যুরেন্স আপডেট দিচ্ছি, পলিউশন আপডেট দিচ্ছি, দুটো টায়ার ভালো আছে, ইঞ্জিনে কোনো সাউন্ড নেই। দেখো, দেখে নাও একবার, 12,000 টাকায় পালসার। এই পালসারটা তোমরা মার্কেটে কিনতে যাও, 18 থেকে 20,000 টাকা নেবেই নেবে, তাও গাড়ির ইন্স্যুরেন্স পলিউশন আপডেট থাকবে না। কেন আগে 2010-এর আগের গাড়ি কোনো দিন পলিউশন আপডেট করতে গেলে 1500 টাকা এক্সট্রা খরচা হয়। গাড়ির লুকিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর গাড়ি আছে। নিয়ে বলবো না যে 12,000 টাকার গাড়ি তো দাদা বাড়িতে গিয়ে একটু কাজ করে নেবে, কোনো কিছু করতে হবে না, শুধু চালাবে। পেপার আপডেট আছে, তোমার যদি লাইসেন্স থাকে তুমি যে কোনো জায়গায় যেতে পারো। কালার দেখে নাও, এমন নয় যে গাড়ি রিপেন্ট হয়েছে, অরিজিনাল কালার আছে, শুধু গ্রাফিক্স করা আছে। এবার স্টার্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। ধোঁয়াও নেই, কোনো কিছু কোনো রকমভাবে ধোঁয়া নেই, বুঝতে পারো, কোনো রকম কোনো কিছু প্রবলেম নেই। 12,000 টাকায় পালসার পাচ্ছ দাদা। গাড়ি তোমরা একটু বাইরের সাথে মিলিয়ে নিও যে হ্যাঁ আমি অনেক বেশি দাম নিচ্ছি বা কম দাম নিচ্ছি। তোমরা প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, এটাই বড় কথা, আর কিছু নয়। আমি তো আর 100-150 গাড়ি বিক্রি করি না, আমার কাছে খুব মাসে অ্যাভারেজ 10টা গাড়ি বিক্রি করি আমি। তো তোমাদের একটু সাপোর্ট চাই, আর কিছুই না। তো এটা দেখো 2000, <clears throat> এটা কত আছে, 2016-র পালসার আছে এটা, ঠিক আছে। এটা 2016-র পালসার আছে। বাইরের লোকের সাথে রেটটা একটু মিলিয়ে নিও, ঠিক আছে। এটা তোমাদেরকে দেবো ওই মোটামুটি 23,000 টাকা, ঠিক আছে। 2016-র পালসার 23,000 টাকা, ঠিক আছে দাদা।
2016-র পালসার, এটা হচ্ছে তোমাদের 23,000 টাকা। গাড়ি দেখে নাও, দুটো টায়ার দেখে নাও। তোমরা সবাই তো গাড়ি কিনতে যাও, টায়ারগুলো একবার মিলিয়ে দেখে নেবে, আর আমার প্রত্যেকটা গাড়ির টায়ার মিলিয়ে দেখে নেবে। আর আমি কিন্তু থার্ড পার্টি গাড়ি বিক্রি করি না, যা গাড়ি বিক্রি করি সব ফার্স্ট পার্টি। আমার কাছে এক্সচেঞ্জ হয় না দাদা, শুধু আমি গাড়ি সেল করি, যা হয় ফার্স্ট পার্টি গাড়ি বিক্রি করি, থার্ড পার্টি গাড়ি একদমই না। এই হচ্ছে তোমার পালসার, এটা আমি স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি। তো দাদা 23,000 টাকায় পালসার দেখে নিও, 16-র পালসার কে দেয় তোমাদেরকে 23,000 টাকায়। এমনই নয় যে গাড়িতে ধোঁয়া বা গাড়িতে কোনো আওয়াজ নেই, ঠিকঠাক যেরকম পালসারের আওয়াজ সেম আওয়াজ আছে, কোনো রকম গাড়িতে প্রবলেম নেই। আর আমার কাছে কিন্তু যা গাড়ি পাবে সবই ফার্স্ট পার্টি, এমন নয় যে এ কিনেছে ও কিনেছে সে কিনেছে তারপর তোমাদেরকে বিক্রি করছি। আমার একটা নিয়ম আছে, যা গাড়ি বিক্রি করি সব ফার্স্ট পার্টি, সেখানে থার্ড পার্টি গাড়ি আমি কোনোদিনই বিক্রি করি না। আর আমার কাছে কোনো রকম কোনো এক্সচেঞ্জ হয় না, ঠিক আছে। শুধু গাড়ি সেল করি আমি, গাড়ি আমি কিনি না। আর যত গাড়ি পাবে সব ফার্স্ট পার্টি, থার্ড পার্টি গাড়ি বিক্রি করি না। একটা কথা মনে রাখবে, থার্ড পার্টি গাড়ি আমি বিক্রি করি না, যা হবে ডাইরেক্ট কাস্টমারের সাথে তোমার কথা বলিয়ে দেবো। তো আমার কাছে দাদা এই 6টা কালেকশান আছে আপাতত এই সপ্তাহে, তোমরা দেখে নিয়েছো। আর তোমরা প্লিজ আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করো, আর কি বলবো, সবাই সাপোর্ট করো। গাড়ি কিনো না কিনো চ্যানেলটাকে অন্তত সাবস্ক্রাইব করে নিও। কেউ যদি কখনো গাড়ি কিনে তাদেরকে বলো যে হাওড়া বাগনান, বাগনান বাইনানে আমার দোকান, বাগনান বাইনান, হাওড়া বাগনান বাইনানে আমার দোকান। তো এখানে আসলে মোটামুটি তোমরা সমস্ত রকম গাড়িগুলো এখন আপাতত আপডেট আছে সানডের বাজার আজকে। আর নতুন গাড়ি আমার এসপি যখন রেডি হবে তোমাদেরকে পাঠাবো ফটো, দেখে নাও গাড়িটা লুকিংটা একবার, খুব তাড়াতাড়ি আসবে। পরের ভিডিওতে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো গাড়ি, এসপি গাড়ি। তো দাদা আজকের মতো এই এতটাই, আবার দেখা হবে পরের ভিডিও। তোমরা পাশে থাকলেই হবে, আর কিছুই না। গাড়ি কেনো না কেনো একটু পাশে থেকো বাস, তাহলেই হবে। আর গাড়িগুলো কিন্তু তোমাদেরকে বারবার বলছি, সবার সাথে একবার মিলিয়ে নিও, কোনো গাড়ি তো খারাপ নেই, কিছু নেই। সব গাড়ি কিন্তু আমার কাছে পেপার আপ টু ডেট থাকে, ইন্স্যুরেন্স পলিউশন মাস্ট আপডেট থাকবেই থাকবে। কোনো গাড়ি বলবো না যে দাদা গাড়ি কাগজ ফেলে আছে, বাড়িতে গিয়ে করে নিও, ঠিক আছে। এই হচ্ছে আজকের মতো ভিডিও শেষ করছি। ভালো থেকো সবাই।